মুর্শিদাবাদ জেলা বিড়ি মজদুর অ্যান্ড প্যাকার্স ইউনিয়ন সিআইটির পক্ষ থেকে আজ বিকেলে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার ডাক বাংলা মোড় থেকে ধুলিয়ান সিডি প্যাটেল মোড় পর্যন্ত একটি মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষ করে সেখানে একটি পথসভার মধ্য দিয়ে আজকের এই কর্মসূচি পালন করা হয়। পাঁচ দফা দাবি নিয়ে আন্দোলন গড়ে তোলার উদ্দেশ্যে এই মিছিল অনুষ্ঠিত হয়। দাবিগুলোর মধ্যে ছিল বিড়ি শ্রমিকদের ন্যূনতম মজুরি দুশো সাতষট্টি দশমিক চার চার টাকা অবিলম্বে চালু করতে হবে, প্রয়োজনীয় পাতা দিতে হবে এবং ছাটপট্টি নেওয়া বন্ধ করতে হবে, প্রতিটি বিড়ি শ্রমিককে বিড়ি কার্ড দিতে হবে এবং ওয়েলফেয়ারের সুযোগগুলি পুনরায় চালু করতে হবে, প্রতিটি শ্রমিককে পিএফ চালু করতে হবে, মাসে ছ হাজার টাকা পেনশন দিতে হবে, বিড়ি শ্রমিকদের ইএসআইয়ের অন্তর্ভুক্ত করতে হবে এবং শ্রমিকদের দেয় অংশ সরকারকে দিতে হবে। এই রকম দাবি নিয়ে আজ বিড়ি শ্রমিকরা একত্রিত হয়ে পায়ে পা মিলিয়ে মিছিলে অংশগ্রহণ করলেন সিটুর নেতৃত্বদের সঙ্গে।
পিএফ অফিস বহরমপুর থেকে জঙ্গিপুরে পুনরায় আনতে হবে। বিড়ি শ্রমিকদের হয়রানি করা হচ্ছে, কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস জবাব দাও। পিএফ অফিস পুনরায় জঙ্গিপুরে ফিরিয়ে আনতে হবে। পিএফ অফিস বহরমপুর গেল কার স্বার্থে? রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস জবাব দাও। সেই সঙ্গে পিএফ অফিস জঙ্গিপুর থেকে বহরমপুর গেল কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
বন্ধ রেখেছে, সবাই আসতে পারেনি পরিবহনের সমস্যার কারণে। আজকের মিছিল থেকে আমরা আহ্বান দেব যে এই সাতটা জেলায় আমরা বিড়ি মালিকদের যে অবৈধ বিড়ি চালান যায়, সমস্ত বিড়িকে আমরা আটকাবো, আটকে মালিকদের বাধ্য করাবো শ্রমিকদের স্বার্থে যাতে এগ্রিমেন্ট করা যায় ন্যূনতম মজুরি নিয়ে। একইভাবে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার বিপুল পরিমাণ জিএসটি তুলছে এই বিড়ি শ্রমিকদের মাথা থেকে, বিড়ি কোম্পানিগুলোর কাছ থেকে। সেই জিএসটি তাদের কল্যাণকর কোনো সামাজিক কাজে ব্যবহার হচ্ছে না। ইতিমধ্যে আপনারা দেখছেন তারাপুর হাসপাতাল অকেজো হয়ে পড়ে আছে, প্রায় অকেজো। ইএসআই এখন নিয়েছে আমরা শুনছি, কিন্তু ইএসআই এর সুযোগ বিড়ি শ্রমিকরা পাবে না। বিড়ি শ্রমিকদের জন্য এই হাসপাতাল কমরেড আবুল হাসনাত খানের উদ্যোগে তৎকালীন সরকার এই হাসপাতাল তৈরি করেছিল বিড়ি শ্রমিকদের চিকিৎসার জন্য। এই হাসপাতালে বিড়ি শ্রমিকরা চিকিৎসার সুযোগ পাবে না, অন্যরা পাবে। আমরা দাবি করছি অবিলম্বে ইএসআই এর অন্তর্ভুক্ত করতে হবে সমস্ত বিড়ি শ্রমিকদের, এবং শ্রমিকের যে দেওয়া টাকা সেই টাকা মালিক পক্ষকে দিতে হবে অথবা রাজ্য সরকারকে দিতে হবে। বিড়ি শ্রমিকরা এই টাকা দিতে পারবে না, তাদের সুচিকিৎসার ব্যবস্থা এই ইএসআই হসপিটালগুলোতে করতে হবে। অনুরূপভাবে নিমতিতা সহ আমাদের জেলায় এবং মালদা জেলায় যে ডিসপেন্সারিগুলো আছে সেগুলো প্রায় অচল হয়ে আছে, কোনো জায়গাতেই কোনো চিকিৎসা নাই। ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র ছিল, উঠে গিয়েছে। মোবাইল ভ্যান নাই, ডাক্তার নাই, ড্রাইভার নাই, কেউ নাই। একজন করণিক বসে আছে, সেই চিকিৎসা করছে, সেই ওষুধ দিচ্ছে, সেই সমস্ত কাগজপত্র দেখছে। গোটা ব্যবস্থাটা একটা অব্যবস্থার মধ্যে দিয়ে চলছে। আর লক্ষ লক্ষ বিড়ি শ্রমিক ভোট এলেই মায়া কান্না কাঁদছেন তৃণমূলের নেতা মন্ত্রীরা, আর কিছু ক্ষুধার্ত শিয়ালের মুখে যেমন এক টুকরো মাংস ছিটিয়ে দেওয়া হয়, সেই রকম কিছু ছিটিয়ে দিচ্ছে, বিড়ি শ্রমিকদের ভোট নিচ্ছে, ভোটে জেতার পর এই সমস্ত বিড়ি শ্রমিকদের কথা ভুলে যাচ্ছে। আমরা ইতিমধ্যে আমাদের এমপি খলিলুর সাহেবের কাছেও আমরা গিয়েছিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে, যে আপনারা তো মালিক অ্যাসোসিয়েশনের প্রতিনিধিত্ব করছেন, আপনারা বসুন এই শ্রমিকদের সমস্যা নিয়ে। আপনারা তো বড় বড় কথা বলছিলেন যে আমরা ক্ষমতায় এলে আমরা জিততে পারলে বিড়ি শ্রমিকদের দুঃখ দুর্দশা ঘুচাবো। উনি বললেন হ্যাঁ বসবো, সেটা বলাটা প্রায় তিন মাস হয়ে গেল, এখনো বসার সময় হলো না। আমরা চাই যে সমস্ত বিড়ি শ্রমিকদের রাস্তায় নামিয়ে বিড়ি শ্রমিকদের, বিড়ি মালিকদের যে বেআইনি বিড়ি কারবার চলে সেই কারবার বন্ধ করতে এবং বিড়ি শ্রমিকদের ন্যায্য মজুরি সহ যাদের সামাজিক কল্যাণ প্রকল্পগুলি আছে সেইগুলি চালু করার দাবিতে গোটা জেলা জুড়ে এবং গোটা সাতটা জেলাকে নিয়ে আমরা যে সংগঠন গড়ে তুলেছি সেই সাতটা জেলাকে আমরা ভবিষ্যৎ আগামী দিনে আমরা অচল করে দিতে চাই। গোটা এনএইচ থার্টি ফোর রেল সবকে অবরোধ অবরুদ্ধ করে দিয়ে আমরা বুঝাতে চাই যে এই বিড়ি শ্রমিকদের সমস্যার সমাধান না হলে গোটা জেলা অচল হয়ে যাবে।
আজকে মিছিল কোথায় যাবে? আজকে কোথা থেকে চালু করেন?
এখন মিছিলটা সিজি প্যাটেল মোড়ে গিয়ে শেষ হবে। সেখানে আমাদের সংক্ষিপ্ত আমাদের অল ইন্ডিয়া সেক্রেটারি আছে, আমাদের রাজ্যের সেক্রেটারি আছেন, তারা সংক্ষিপ্তভাবে বক্তৃতা করবে। তারপরে সেখানে আমরা আগামী দিনের কর্মসূচি ঘোষণা করে শেষ করব।
আপনার পরিচয়?
আমি জ্যোতিরূপ ব্যানার্জি, মুর্শিদাবাদ জেলা বিড়ি মজদুর অ্যান্ড প্যাকার্স ইউনিয়নের সম্পাদক এবং রাজ্য ফেডারেশনের সভাপতি।